আসসালামু আলাইকুম এন্ড গুড আফটারনুন এভরি ওয়ান ওয়েলকাম টু দা ইংলিশ ক্লাস স্পেশালি ফর দ্য স্টুডেন্টস অফ ক্লাস ফাইভ ব্রড টু বাই দা মোস্ট পপুলার ওয়েল নোন এডুকেশন পেজ ঘরে বসে শিখি হুইচ ইজ প্ল্যান্ড বাই মিনি অফ প্রাইমারি এন্ড মাস এডুকেশন এন্ড সাপোর্টেড বাই এ টু আই সো মার স্টুডেন্টস হাউ আর ইউ এন্ড হাউ ইজ ইউ ডে টু ডে হো ফিফ দা গ্রেড ডে ফর অল অফ ইউ এন্ড দিস ইজ আসমা খানু অসিস্টেন্ট টিচার অফ কালাচাদপুর গভর্নমেন্ট প্রাইমারি স্কুল নোয়াখালী সদর নোয়াখালী

my students do share this class with your friends so that they can join us. Okay? And get ready for the class with your all necessary things that means your notebook and pen. Okay? And those who are watching my live at this moment, please write a comment. Is everything okay? Is the screen clear? এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ সম্মানিত সহকর্মীবৃন্দ সম্মানিত ভিউয়ার্স প্লিজ একটু কমেন্ট করে জানান সবকিছু ঠিক আছে কিনা ক্যান আই স্টার্ট মাই ক্লাস প্লিজ রাইট এ কমেন্ট ওকে আই থিঙ্ক এভরিথিং ইজ ক্লিয়ার সো মাই ডে স্টুডেন্টস লেটস গেট স্টার্টেড চলো আমরা শুরু করি আমাদের আজকের পার্ট আর ইউ রেডি টিফিকার স্টুডেন্ট ইউ নো দ্যাট ইন আওয়ার এভ্রি ক্লাস উই ডু সম রিফ্রেশমেন্ট ওকে সো লেটস আ গেম চলো একটা গেম দিয়ে আমরা আমাদের আজকের ক্লাসটা শুরু করি ওকে অ্যান্ড দ্য নেম অফ দ্য গেম গেম ইজ গেজিং আমরা আমাদের গত ক্লাসেও এমন একটা গেম খেলেছিলাম অ্যান্ড আই থিঙ্ক ইউ হ্যাভ এনজয়েড দ্য গেম ওকে অ্যান্ড দ্য নেম অফ দ্য গেম ইজ গেজিং গেম অ্যান্ড বিফোর স্টার্টিং আওয়ার গেম আই উইল গিভ ইউ সাম ইনস্ট্রাকশন ওকে খেলা শুরু হওয়ার পূর্বে আমি তোমাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিচ্ছি আমি আই উইল শো সাম পিকচার্স ওকে দেন ইউ হ্যাভ টু সেয়ার্স দ্য ওয়ার্ড টু সি দ্য পিকচার আমি তোমাদের কিছু ছবি দেখাবো ছবি দেখানোর পর তোমাদের ছবি দেখে বলতে হবে যে ওয়ার্ডটা কী ওকে অনুমান করতে হবে ইউ হ্যাভ টু গেস হোয়াটস দ্য ওয়ার্ড টু সি দ্য পিকচার ওকে বুঝতে পেরেছ হ্যাভ ইউ গট ইট আই হোপ ইউ হ্যাভ গট ইট সো লেটস প্লে আগে চলো শুরু করি সরি একটু সময় নিচ্ছে একটু ওয়েট করো লুক অন দা স্ক্রিন ইট ভেরি কেয়ারফুলি ওকে খুব ভালোভাবে দেখো ইফ ইউ ক্যান সে দ্য রাইট আনসার ইউ হ্যাভ গট ওয়ান পয়েন্ট ওকে so let's start okay first one is okay here is two pictures here is two pictures and you have to say what's the word you have to guess okay your time start now what's the word here is two pictures what's the word can you guess okay you're correct you have done very good job it's pancake thank you so much my dear students পিকচার খুব ভালো করে দেখো ইউটা কি ওকে হোয়াটস দা ওয়ার্ড ক্যান ইউ গেস্ট ওকে ইউর ডান দ্য ওয়ার্ড ইজ স্ট্রবেরি মিল্ক শেক স্ট্রবেরি মিল্ক এন্ড শেক ওকে

অ্যান্ড হেয়ার ইজ অ্যান আদার পিকচার্স ওকে গেস দ্য ফুড ছবিগুলো দেখে বলো যে খাবারের নামটা কী হতে পারে ওকে হোট গুড দ্য ফুড ওকে ইউ টান স্টার্ট নাও হোয়াটস দ্য ওয়ার্ড হ্যাব ইউ গেস্ট ওকে ওয়ার্ট কারেক্ট থ্যাংক ইউ সো মাচ দ্য ওয়ার্ড ইজ ফ্রেন্স ফ্রাইজ থ্যাংক ইউ সো মাচ মার্িয়ার স্টুডেন্টস অ্যান্ড ইউ হ্যাভ গট ফোর পয়েন্টস কেমন লাগলো তোমাদের গেমটি হাউ ওয়াজ দ্য গেম এন্ড হ্যাভ ইউ এনজয় দ্য গেম আই হোপ ইউ হ্যাভ দ্য গেম ওকে আমরা আমাদের নেক্সট ক্লাসে এরকম আরো কিছু গেম খেলবো ওকে সো নাও লেটস গো টু আয়ার টু টপিক

he slept for an hour and last one is nick uh, there are some words in question, uh, question number four and the sentence is do you have a nickname okay and we have to uh, take a screenshot if you want to take a screenshot, uh, screenshot you can take okay

অর্থপূর্ণ বাক্য তৈরি করো দে আর সাম ওয়ার্ড দিস আর মাই হেল্প আই ইজালি অ্যান্ড মাদার সো হোয়াটস দ্য আনসার এই শব্দগুলোকে সাজিয়ে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করো অ্যান্ড রাইট ইট অন দ্য কমেন্ট বক্স বাক্যটা কমেন্ট বক্সে লিখো লিখো আই উইল চেক ইট লেটার আমি পরে চেক করে নিব ওকে সো হোয়াটস দ্য আনসার এই ক্ষেত্রে আমরা কোন রুলসটা ফলো করবো কোন স্ট্রাকচারটা ফলো করবো আমরা একটু দেখিনি দ্য স্ট্রাকচার ইজ সাবজেক্ট প্লাস মেইন বার প্লাস অবজেক্ট দ্যান এক্সটেনশন আমরা কিন্তু আমাদের গত ক্লাসে মেন বার সাবজেক্ট অবজেক্ট কি সবগুলোই আলোচনা করেছি তারপরেও আমি আজকে আবারও আলোচনা করবো সো ফর দ্য আনসার থ্যাংক ইউ সো মাচ ইউ আর কারেক্ট ইউ হ্যাভ দ্যান ভেরি গুড জব দ্য আনসার ইজ আই ইজুয়ালি হেল্প মাই মাদার আই ইজুয়ালি হেল্প মাই মাদার ওকে থ্যাংক ইউ সো মাচ so our today's topic is question no 12 rearrange the words how to rearrange the words in the appropriate order to make meaningful sentence my dear students uh, there are some words now you have to uh, rearrange the words in appropriate order to make meaningful sentence okay দেখো এখানে কিন্তু কিছু শব্দ দেয়া আছে এই শব্দগুলোকে সাজিয়ে তোমাদেরকে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে সো যেভাবে সেভাবে সাজালাইতে হবে না অবশ্যই আমাদেরকে একটা স্ট্রাকচার ফলো করতে হবে অ্যান্ড দেখো এখানে কী কী আছে কী শব্দগুলো আছে ইউ বোয়িং ফায়ার অ্যান্ড আর দেখো এখানে কিন্তু আমাদের একটা ডব্লিউএচ ওয়ার্ড আছে ওকে অ্যান্ড ডু ইউ নো হাউ মেনি ডব্লিউস ওয়ার্ডস তোমার কি জানো যে কতগুলো ডব্লিউএস ওয়ার্ড আছে ওকে ইউ আর কারেক্ট দেয়ার আর নাইন ডব্লিউএস ওয়ার্ডস অ্যান্ড হোয়াট আর দিস ক্যান ইউ সে তোমরা কি বলতে পারো সেগুলো কি ওকে লেটসি আমরা একটু দেখে নি দিস আর ওয়াচ হোয়েন হোয়ার হোয়াই হু হাউ হুইচ হুজ অ্যান্ড হোম দিস আর ডবলিউএস ওয়ার্ডস ওকে তো ডবলিউএস ওয়ার্ডস দিয়ে আমরা কী করি ডবলিউএস কোশ্চেন তৈরি করি সো যখনই এখানে ডবলিউএস ওয়ার্ডস আছে আমরা কিন্তু ধারণা করতে পারছি যে এটা ডবলিউএস কোশ্চেন হবে তাই না সো

অক্সিলারি বার্ব তাহলে এখানে আমাদের মেইন বার্ব কি আছে হোয়াট ইজ দ্য মেইন বার্ব ইন দিস সেন্টেন্স ক্যান ইউ টেল মি ও কি ইউ আর কারেক্ট গো ইজ দ্য মেইন বার্ব গোয়িং তাহলে গোয়িংটা হচ্ছে গোয়িং মিন যাচ্ছে তাহলে যাচ্ছেটা হচ্ছে এখানে আমাদের মেইন বার্ব সো মেইন বার্বকে সাহায্য করছে কে দেখো তো ও কি ইউ আর কারেক্ট মেইন বার্বকে সাহায্য করছে সাহায্যকারী বার্ব আর তাই না সো এখানে আমরা কি লিখবো ক্যান ইউ টেল মি ওকে আমাদের অক্সিলারি বার হচ্ছে আর দেন সাবজেক্ট যাচ্ছে আমি আগেই বলেছি বার্বকে যখন তোমরা কোশ্চেন করবে তখন কে দিয়ে প্রশ্ন করবে তখনই তুমি সাবজেক্ট পেয়ে যাবে তাহলে যাচ্ছে গোয়িং মিন যাচ্ছে কে যাচ্ছে আমরা উত্তর পেয়ে গিয়েছি তাহলে এখানে সাবজেক্ট কি ওকে ইউ কারেক্ট ইও তাহলে ইউটা হচ্ছে এখানে সাবজেক্ট দেন মেন বার্বটা আমাদের পেয়ে গিয়েছি আমরা গো আছে আর গোয়ের সাথে কি আছে আইএনজি আছে দেন যদি অবজেক্ট থাকে আমরা অবজেক্ট বসাবো আর যদি বাকি অংশ থাকে আমরা বসাবো আর না থাকলে এখানেই আমাদের কোশ্চেন শেষ করতে হবে অ্যান্ড ইউ হ্যাভ টু পুট কোয়েশ্চেন মার্ক অ্যাট দ্য এন্ড অব দ্য সেন্টেন্স অবশ্যই তোমাকে কী করতে হবে সেন্টেন্সের শেষে কোশ্চেন মার্ক ইউজ করতে হবে হ্যাভ ইউ গট ইট আই হোপ ইউ হ্যাভ গট ইট সো লেটস সি দ্য আনসার চলো আমরা আনসারটা দেখে নিই হয়ার আর ইউ গোয়িং হায়ার আর ইউ গোয়িং থ্যাংক ইউ সো মাচ ওকে হেয়ার ইজ সরি হেয়ার ইজ দেখো দেখো ওয়ার্ডস এখানে কতগুলো শব্দ আছে সো আমাদের কি করতে হবে শব্দগুলোকে সাজিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে দেখো প্রথমে কি আছে চট্টগ্রাম গোয়িং টু ইজ জেসিকা এখানে আমাদের কোনো ডবলিউএস ওয়ার্ড নেই তাহলে আমরা বুঝতে পেরেছি যে আমাদের কি হবে এটা এটা আমাদের কোশ্চেন হবে না সো কীভাবে লিখতে হবে কীভাবে আমাদের শব্দগুলো লিখতে হবে সাজাতে হবে আমরা একটা স্ট্রাকচার দেখে নিই সি স্ট্রাকচার ফার্স্ট দ্যাকচার্স হ্যাভ টু রাইট সাবজেক্ট দেন ইউ হ্যাভ টু রাইট মেইন ভার্ব প্লাস আইএনজি অ্যান্ড নেক্সট অবজেক্ট অর এক্সটেনশন ওকে তাহলে প্রথমে আমাদের সাবজেক্ট লিখতে হবে আমরা সাবজেক্ট আগে বলেছি সাবজেক্ট ব্যক্তি বস্তু কানি হতে পারে সো আমরা বার্বটা আমাদের মেইন বার্বটা আমরা সিলেক্ট করে ফেলি দেখো তো এখানে মেন বার্ব ইন দিস সেন্টেন্স হুইস ওয়ার্ড ইজ দ্য মেন বার্ব দেখো তো এই সেন্টেন্সে কোন শব্দটা আমাদের মূল বার্ব প্রধান বার্ব ওকে ইউ কারেক্ট ইউ হ্যাভ টু ডান গুড জব গোয়িং ইজ দ্য মেন বার্ব ওকে তাহলে যাচ্ছে কে যাচ্ছে ওকে ইউ কারেক্ট কে যে শিকা তাহলে যে হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট তাহলে আমরা সাবজেক্ট পেয়ে গিয়েছি মেন বার্ব পেয়ে গিয়েছি এখন আমাদের অক্সিলারি বার্ব সিলেক্ট করতে হবে তাহলে দেখো গোয়িং তাই না যাচ্ছে গোয়িং আমাদের মেইন বার্ব এখন দেখো গোয়িংকে কে সাহায্য করছে আমাদের অক্সিলারি বার্ব আমাদের বি বার্ব কোনগুলো আমরা গত ক্লাসে কিন্তু দেখেছিলাম এম ইজ আর ওয়াজ ওয়ার এগুলো কি হচ্ছে আমাদের বি বার্ব আর এগুলোই হচ্ছে কি আমাদের অক্সিলারি বার্ব প্রধান বার্বকে এগুলো সাহায্য করে বাক্য গঠন করতে সো ইজ ইজ দ্য অক্সিলারি বার্ব ইন দিস সেন্টেন্স দ্যান মেইন বার্ব আমরা পেয়ে গিয়েছি গোয়িং দেন অবজেক্ট দেন এক্সটেনশন তাহলে জেসিকা কোথায় যাচ্ছে ওকে ইউ আর জেসিকা যাচ্ছে চট্টগ্রাম সো ইজিকা ইজ জেসিকা ইজ টু চট্টগ্রাম জেসিকা ইজ টু জেসিকা কোথায় যাচ্ছে দিকে বললেই যেদিকে যাচ্ছে সেই দিকের আগে কিন্তু আমরা টুটা বসাবো ওকে যদি এখানে ঢাকা হতো সেই আমরা টুটা বসাতাম জেসিকা ইজ গোয়িং টু চট্টগ্রাম হ্যাভ ইউ ইট আই হোপ ইউ হ্যাভ গট ইট ওকে নেক্সট হানাদার স্টেটমেন্ট দেখো এখানে আরেকটা স্টেটমেন্ট আছে সি মারিয়া ক্যান নট দ্য ওকে লিড দ্য স্টেটমেন্ট কি আছে শব্দগুলো কি কি সি মারিয়া ক্যান নট দ্য তাহলে দেখো এখানেও কিন্তু আমাদের কোনো ডবলিউ এস ওয়ার্ড নেই তাই আমরা সহজেই বুঝতে পেরেছি এটা আমাদের ডাব্লু এস হবে না সো ক্যান ইউ রিজ দা ওয়ার্ড ওকে লেটস সি দ্যাকচার আমরা একটা স্ট্রাকচার দেখিনিট মিনস ক্যান কুড উইল উড মে মাই মাস্ট নিড আর মডেল অক্সিলারি এগুলো হচ্ছে আমাদের সাহায্যকারী সাহায্যকারী বার্বের মতোই এগুলো কি করে প্রধান বার্বকে সাহায্য করে ওকে দিস আর কল মডেল অফজিলারি ক্যান উড সে উইথমি ক্যান কুড শেল উইল উড মে মাইট মাস্ট নিট অট টু ডেয়ার দিস আর মডেল অফজিলারি সে আমাদের সাহায্যকারী বার্বের মতোই প্রধান বার্গকে এগুলো সাহায্য করে দেন আমরা কী লিখবো নট যদি আমাদের নট থাকে নট ইউজ করবো দেন মেইন বার্গ দেন অবজেক্ট ওর এক্সটেনশন ওকে তাহলে আমরা প্রথমেই কী লিখবো সরি আমরা আগে সাবজেক্টটা আমাদের বার্ডটা আমরা সিলেক্ট করে ফেলি হুইচ ইজ দা মেইন বার্ভ ইন দিস সেন্টেন্স হুইচ ওয়ার্ড তো এই বাক্যে কোন শব্দটা আমাদের প্রধান বার্ড ওকে ইজ থ্যাংক ইউ সো মাচ সি সি তাই না মিন দেখা তাহলে দেখাটা হচ্ছে এখানে আমাদের প্রধান বার্ড কে দেখছে কে দিয়ে প্রশ্ন করলে আমরা সাবজেক্ট পেয়ে যাবো ওকে তাহলে কে দেখছে থ্যাংক ইউ সো মাচ ইউ হ্যাভ ডান ভেরি গুড জব মারিয়া দেখছে তাই না সো মারিয়া ইজ দ্য সাবজেক্ট দেন মডেলস দেখো এখানে মডেলস আছে ক্যান কুড আমরা একটু আগেই জেনেছি দিস আর মডেল অক্সুলারি সো আমাদের ক্যান আছে আমরা ক্যান বসাবো দেন নট আছে ক্যানের সাথে নট দেন মেন বার্ব মেন বার্ব কী আছে দেখো আমরা পেয়ে গিয়েছি সি তাহলে অবজেক্ট কী আছে আমরা পেয়ে গিয়েছি বাকি অংশ দ্য ফ্লাওয়ারস সি আর কারেক্ট মারিয়া ক্যান নট সি দ্য ফ্লাওয়ার্স মারিয়া ফুল দেখতে পারে না ওকে

ডবলিউস ওয়ার্ডও পাচ্ছি না আবার কি পাচ্ছি না সাবজেক্টও পাচ্ছি না সো এটা একটু ডিফারেন্ট ওকে সো লেটস ইট স্ট্রাকচার আমরা আগে স্ট্রাকচারটা দেখে নিই আমাদের কিভাবে এই শব্দগুলোকে সাজিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে ওকে স্ট্রাকচার কি আছে দেয়ার প্লাস বিবার প্লাস কি ছিল বা আছে প্লাস কোথায় আছে এখানে আমাদেরকে এভাবেই যেহেতু একটা ডিফারেন্ট একটা এক্সেপশনাল একটা স্টেটমেন্ট এই ক্ষেত্রে আমাদেরকে এই রুলসটা ফলো করতে হবে প্রথমে আমাদের কি লিখতে হবে দেয়ার লিখতে হবে দেন আমাদের বিবার লিখতে হবে বিবার গুলো আমরা জেনেছি কোনগুলো কি ছিল বা আছে দেন কোথায় আছে তাহলে দেয়ার আমরা প্রথমে দেয়ার বসাবো আমাদের এখানে দেয়ার আছে ওকে থ্যাংক ইউ সো মাচ দেয়ার দেন বিবার কি আছে দেখো তো ইজ আর হচ্ছে আমাদের বিবার সো আর আমরা পেয়ে গিয়েছি অ্যান্ড কি ছিল কি ছিল দেখো তো এখানে কি আছে আওয়ার্স টোয়েন্টি ফোর আওয়ার্স আর ইন চব্বিশ ঘন্টা ওকে চব্বিশ ঘন্টা তাহলে কি আছে চব্বিশ ঘন্টা আছে কোথায় আছে ঘন্টা কোথায় আছে ইন ডে একদিনে চব্বিশ ঘন্টা তাহলে কি আছে টোয়েন্টি ফোর আওয়ার্স আছে কোথায় আছে ইন ডে তাহলে এই রুলসটা রুলসটা ফলো করেই আমাদের এই ওয়ার্ডগুলোকে সাজাতে হবে আর দেয়ার আমরা জানি যে দেয়ার অর্থ হচ্ছে সেখানে কিন্তু এই বাক্যে দেয়ার অর্থ কিন্তু সেখানে না যেহেতু দেয়ার বাক্যের শুরুতেই বসবে এই ক্ষেত্রে দেয়ার কোনো অর্থ থাকে না এটা হচ্ছে ইন্ডাক্টরি দেয়ার এটা শুরুতেই বসে এটাকে পরিচয় বা দেয়ার বলা হয় ওকে তাহলে এখানে যে দেয়ারটা দেয়া আছে দেয়ার কোনো অর্থ নেই এটা সেন্টেন্সের শুরুতে বসে পরিচয়সূচক বা সূচনামূলক অর্থ বহন করে ওকে সো দ্য আনসার আমরা দেখে নিই আমাদের আনসারটা কি দেয়ার আর টোয়েন্টি ফোর আওয়ার্স ইন আ ডে প্রথমে আমরা দেয়ার বসাবো দেন আমরা বিবার বসাবো দেন কি আছে টোয়েন্টি ফোর আওয়ার্স আছে কোথায় আছে এক দিন ইন আ ডে হ্যাভ ইউ গট ইট ওকে থ্যাংক ইউ সো মাচ মারি স্টুডেন্টস হিয়ার ইজ অ্যানাদার স্টেটমেন্ট লাস্ট ওয়ান ওকে দেখো এ বাক্যে কী আছে অফ আ ওয়াটার ড্রিঙ্ক লট এটাও একটু ডিফারেন্ট তাই না এই বাক্য শব্দগুলো যখন তোমরা সাজাতে যাও তখনও কিন্তু তোমরা বেশি সমস্যায় পড়ো ওকে তাহলে কি আছে এখানে কিন্তু আমরা কোনো সাবজেক্ট পাচ্ছি না এস ওয়ার্ডও পাচ্ছি না দে আরও নেই তাহলে এটা কিভাবে করতে হবে আমরা একটা রুলস দেখি রুলসটা আমরা আগে দেখি ওকে এই ক্ষেত্রে আমাদের প্রথমেই কি করতে হবে অ্যাট ফার্স্ট ইউ হ্যাভ টু রাইট অ্যান্ড ইউ হ্যাভ টু সিলেক্ট বার্ব দেন ইউ হ্যাভ টু রাইট অবজেক্ট দেন এক্সটেনশন এই বাক্যটা এই শব্দগুলোকে সাজিয়ে যখন একটা বাক্য তৈরি করবে এই বাক্যটা বাক্যটা একটু ডিফারেন্ট ওকে তাহলে এই ক্ষেত্রে আমরা প্রথমে বার্ব সিলেক্ট করব হুইচ ওয়ার্ড ইজ দ্য বার্ব ইন দিস সেন্টেন্স দেখো ওয়াটার পানি ড্রিঙ্ক পান করা লট প্রচুর আ লট প্রচুর তাহলে আমরা পেয়ে গিয়েছি এখানে আমাদের বার্ব কোনটি থ্যাংক ইউ সো মাচ ড্রিঙ্ক ইজ দ্য বার্ব ইন দিস সেন্টেন্স তাহলে প্রথমে আমরা কি বসাবো ড্রিঙ্ক বসাবো দেন কি ড্রিঙ্ক কি কি দিয়ে প্রশ্ন করলে আমরা কি পেয়ে যাই অবজেক্ট তাহলে কি পান করো কি পান করো পানে অবশ্যই ওয়াটার দেন এক্সটেন আর এই বাক্যগুলো আমরা কখন বলি এখানে কিন্তু সাবজেক্টটা থাকে থাকে সাবজেক্ট না আমাদের এখানে তাহলে আর লট অফ ওয়াটার পানি পান করো কাকে বলছে একজন সাবজেক্ট কিতে বলছে ইউকে বলছে তাহলে এখানে সাবজেক্টটা কিন্তু আমাদের উজ্জ থাকে সরাসরি আমাদের বাক্যে থাকে না আর এই সেন্টেন্সগুলো আমরা কখন বলি রিকোয়েস্ট সাজেশন আর অর্ডার তাহলে আমরা যখন কাউকে কমান্ড করি রিকোয়েস্ট অনুরোধ করি সাজেশন পরামর্শ দিই অর্ডার আদেশ করি তখনই কিন্তু আমরা এই বাক্যগুলো ব্যবহার করি এই ক্ষেত্রে আমাদের প্রথমে কি করতে হবে সিলেক্ট করে বসাতে হবে দেন আমরা অবজেক্ট বসাবো ওকে থ্যাংক ইউ হ্যাভ ইউ গট ইট আই হোপ ইউ হ্যাভ গট ইট সি সোলে আনসার ড্রিংক নাও ইটস ইউ এখন তোমাদের কিছু প্র্যাকটিস করতে হবে কতটুকু বুঝতে পেরেছ আজকের লেসেন থেকে সেটাই আমি এখন দেখবো এখানে যে শব্দগুলো দেয়া আছে এগুলোকে সাজিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে সো ডু ইট উইথিন টু মিনিটস দুই মিনিটের মধ্যেই শেষ করে আছে ফার্স্ট ওয়ান ইজ দার সাম ওয়ার্ডস ইন স্টেটমেন্ট ওয়ান लिविंग मिनिट्स आवर टेन इज इन फ्रेन তাহলে এই শব্দগুলোকে সাজিয়ে তোমাদেরকে কি করতে হবে একটা অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে অ্যান্ড অলরেডি ইউ হ্যাভ অলরেডি প্র্যাকটিস ওকে আমরা কিন্তু অলরেডি এই বাক্য শব্দগুলো প্র্যাকটিস করে এসেছি কোন রুলস ফলো করে আমাদেরকে এই শব্দগুলো সাজাতে হবে সো আই থিঙ্ক ইটস ইজি ফর ইউ দেন দ্য স্টেটমেন্ট নাম্বার টু দ্য পিরামিড দ্য লোক picture at foot of. Then cannot new on trees the she leaves see the green. আমরা কিন্তু আজকে এই রুলসগুলোই প্র্যাকটিস করেছি দেখো কিভাবে সাজাতে হবে আমি যে রুলসগুলো তোমাদেরকে দেখিয়েছি সেই রুলসগুলো ফলো করলে কিন্তু তোমরা এই সেন্টেন্সগুলো সাজাতে পারবে নেক্সট মেনি সে কান্ট্রি দেয়ার আওয়ার আর টু ইন প্লেস এই যে দেয়ার আছে এখানে বুঝতে পেরেছো এটা কিভাবে করতে হবে দেন দেখো এখানে কি মডেল লকজিলারি আছে আমাদের দেন এটা দেখো এটা কি ওই যে আমরা আগে বসিয়ে যেটা করেছি সেটা অ্যান্ড নেক্সট ফার্স্ট ওয়ান ইজ দেখো এরকম একটা আমরা কিন্তু প্র্যাকটিস করেছি সো আই থিঙ্ক ইউ হ্যাভ ফিনিশড ইউর অ্যাক্টিভিটি সো লেট সি দ্য আনসার ফার্স্ট ওয়ান ইজ আমরা দেখি ফার্স্ট ওয়ান ইজ আওয়ার ফ্রেন্ড ইজ লিভিং ইন টেন মিনিটস

দেন লাস্ট ওয়ান দেখো আমরা দেয়ারটাও করেছি দেয়ারের পরে আমরা বিবার বসিয়েছি দেন কি আছে এবং কোথায় আছে সেটা বসালে আমাদের এই বাক্যটা তৈরি হয়ে যাবে ওকে আই হোপ ইউ হ্যাভ গট দ্য গট আওয়ার টু টুডেস টপিক অ্যান্ড নাও ইজ টাইম টু হোমওয়ার্ক ওকে মাই ডে স্টুডেন্ট দেয়ার আর ফাইভ স্টেটমেন্ট

মাই রেস্টুডেন্ট হাউ ওয়াজ আওয়ার টুডেজ টপিক কেমন ছিল আমাদের আজকের টপিকটা আই থিঙ্ক দিস টপিক ই দিস টপিক ওয়াজ সো ইম্পর্টেন্ট ফর ইউ ওকে আমি আশা করছি যে আমাদের আজকের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ ছিল তোমাদের জন্য সো যারা জয়েন করেছ তারা সহজেই বুঝতে পেরেছ এবং হোমওয়ার্কগুলো অবশ্যই আমাকে আমার গ্রুপে সেন্ড করবে অ্যান্ড দ্যাটস অল ফর টুডে থ্যাংক ইউ সো মাচ ফর জয়নিং অ্যান্ড ওয়াচিং মাই ক্লাস দ্যাটস অল ফর সি ইন দ্য নেক্সট ক্লাস বাই বাই